অবিভক্ত কমিউনিস্ট পার্টির একশো ছয়তম প্রতিষ্ঠা দিবস পালিত হল শুক্রবার। রাজ্য জুড়ে সি পি আই (এম) এর সব দপ্তরে পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের সি পি আই (এম) জেলা দপ্তর যামিনী মজুমদার ভবনে পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে কর্মসূচি শুরু হয়। এদিন দক্ষিণ দিনাজপুরের জেলা সম্পাদক নন্দলাল হাজরা সকলের কর্মসূচিতে অবিভক্ত কমিউনিস্ট পার্টির ইতিহাস সহ বর্তমানে দেশের প্রেক্ষাপটে কমিউনিস্টদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সংক্ষিপ্ত আকারে অবহিত করেন। তিনি দেশ তথা কেন্দ্রের জনবিরোধী সরকার ও রাজ্যের দুর্নীতিগ্রস্ত সরকারকে আগামী দু হাজার ছাব্বিশ সালের ভোটে উৎখাত করার আহ্বান জানান। এদিন বালুরঘাটের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক নন্দলাল হাজরা, জেলা নেতৃত্ব শিবতোষ চ্যাটার্জি, পরিমল সরকার, অনিমেষ চক্রবর্তী প্রমুখ।
পার্টি থেকে কি বার্তা দেবেন?
আজকে আমাদের পার্টির একশো ছয়তম প্রতিষ্ঠা দিবস আমরা পালন করলাম। আমাদের পার্টি যখন গঠন হয় সেই সময়কালে একটা বিরাট আন্দোলনে সামিল হয়েছিল আমাদের কমরেডরা। তখন হচ্ছে যে ব্রিটিশ সরকার এবং যারা একচেটিয়া পুঁজিপতি যারা ছিল তাদের একটা আক্রমণ ছিল আমাদের পার্টির বিরুদ্ধে সেই সময়, এবং সেই আক্রমণের বিরুদ্ধে লড়াই করবার জন্য তৎকালীন সময় আমাদের পার্টি সেই সময়কার লিডাররা তারা শপথ গ্রহণ করেছিল পার্টিকে বাড়াতে হবে। পার্টি বাড়ার কাজে তারা হচ্ছে সেখানে আত্মনিয়োগ করেছিল। আজকের দিনেও আমরা যখন পার্টি আন্দোলন সংগ্রাম লড়াই যখন করছি তখন কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি এবং আরএসএস তাদের রাষ্ট্রশক্তি ব্যবহার করে মানুষের মধ্যে ভাগাভাগির একটা রাজনীতি এবং হচ্ছে বিভাজনের একটা রাজনীতি তারা করছে। ফলে এই ভাগাভাগি বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আমাদের লড়াই করবার জন্য রাস্তায় আমরা সংগঠিত হচ্ছি। এবং আজকের কৃষক, আজকের শ্রমিক, আজকের গরিব মানুষ তারা কেন তারা খাবার গ্যারান্টি, চিকিৎসার গ্যারান্টি পাচ্ছে না, সেই সমস্ত শ্রমজীবী মানুষকে সংগঠিত করবার কাজে আমাদের লড়াইটা নামতে হচ্ছে। আর এই কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার তারা কিন্তু ভাগাভাগির রাজনীতি করছে। তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা যাতে লড়াই করতে পারি, শপথ নিতে পারি, সেই জন্য আজকে পার্টি প্রতিষ্ঠার দিনে আমরা শপথ গ্রহণ করছি ছাব্বিশের লড়াইতে এই সাম্প্রদায়িক শক্তি বিজেপি এবং সন্ত্রাসবাদী শক্তি এই টিএমসি পার্টিকে বিদায় দিতে হবে, এই বার্তাটা আমরা দিচ্ছি।